হ্যাঁ
ভিডিও করবান
পায়খানা কিটা বড় আশ্চর্য জিনিস।
না, এটা হলো ওই যে মনে হয় এই বাড়ি গো, এই যে কেবল ঘরটা তুলতাছে তো, এই নে আপাতত এই নে থাকে।
মানে বন্ধু পরে আগুনকে মানে ওটা রাখছে আর কি।
হ্যাঁ হুম,
গোপন তো দেয় বুঝে।
দারুণ লাগলো আমার কাছে।
হ্যাঁ ওই যে সুন্দর।
তুই তুইও করবি না?
আর এই যে সিসি ক্যামেরা, হ্যাঁ তো ওইটা থাকবো। আজকে কারা কারা বেড়তে ঢুকছে তারা কোথায় কোথায় উঠে যাবে হয়তো আর কি।
সুন্দর করে।
হুম,
আর দশ আমি না, এটা তুই তুল। আল্লাহ পরে লেখুম নিয়ে অদ্ভুত পায়খানা, অদ্ভুত ট্যাঙ্কি।
আপনার বাড়ি কোনটা?
হ্যাঁ,
আপনার বাড়ি কোনটা?
এই বাড়ি মুড়ে
ওমরা, এটা কার বাড়ি?
নাতি থাকে।
নাতি থাকে না?
হ্যাঁ,
এটা এটা কার?
নাতি দিবেন সুগর
ও, নাতি কি করে?
নাতি কাম করে,
কি কাজ করে?
এই যে হাঙ্গিনাকে কাম করে।
ও জাহাঙ্গীরনগর চাকরি করে আর কি।
হ
মানে নাতি, এই যে এর নাতির ঘর এটা, নাতি জাহাঙ্গীরনগর চাকরি করে আর এখানে থাকে, ঘর দিতেছে আর কি।
হ হ
আর ঘরে মাল সামান এনে থুইছে আর কি, তাই না?
হ্যাঁ
ঘরের আবি যাবি এনে রাখছে।
হ্যাঁ
এই সিসি ক্যামেরা নাতি লাগাইছে না?
হ্যাঁ, নাতি গাছবো এই তো করলাম এক বছর ধরে।
হ্যাঁ, এক বছর ধরে করতেছে না। নাতির নাম কি?
আর দেখা লাগে না, দেখা লাগে না, দেখা তো নাই এখন আর হান লাগেছে।
টেহা লাগে। নাতির নাম কি? নাতির নাম কি?
জসিম।
ও জসিম, জসিম ভাই, হ্যাঁ চিনি।
হ্যাঁ জসিম।
হ্যাঁ, বিয়া করছে না?
না না, বিয়ে কর নাই।
নাতি এখন বিয়া করে নাই? আচ্ছা। হ্যাঁ দর্শক দেখুন, আমার বাড়ি এই যে নান্দেশ্বরী।
বিয়ে বাড়ি কনে না শুনি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে সামাদ বাইর বেড়তে আইছি, সামাদের বেড়তে আজকে অনুষ্ঠান তো, ওই সামাদের বেড়তে আসছি।
ধান দেখছি মেয়ে বেঁচে।
না, বোন বিয়ে দিছি।
হ্যাঁ
সামাদের হলো সামাদের বোনের জামাই
হ্যাঁ
এই আর কি। তাহলে এটা নাতির বাড়ি, তাই না?
হ্যাঁ
নাতি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, এখানে আর কি ঘর দিতেছে।
হ্যাঁ।
আচ্ছা বেশ ভালো। দেখ যে আমাকে দর্শকরা গেল গা। দারুণ একটা দৃশ্য দেখতে পেলাম। আমি নীরবতায় আসিলাম, খালি এটা করছি।
হ্যাঁ, এটা হলো বলতলা গ্রাম। বলতলা গ্রামটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? হ্যাঁ, আমরা ওই বেড়াইতে আসছি আর কি। হ্যাঁ, এই যে এই যে আমার দলটা সামনে আগে গেছে, যাইতেছি। এই যে ওনারই আপনার নাতি আর কি, নাতি বিয়ে করে নাই, নাতি হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, আলাদাইতে এখানে রাখছে আর কি। ওই সিসি ক্যামেরা লাগাইছে হলো বাড়িতে কে কি করে না করে। ও ভালো আছেন না? হ্যাঁ, আইতাছি, এই যে বেড়াইতাছি, এই যে বোনের বাড়ি আইছি।
ব্যাগ বলে খালি নিয়ে আলম ভাই হলো দুলাভাই নিগাম
কেডা?
লুঙ্গি টুঙ্গি বনে নিগানি নাই।
না
আব্বার নাম কইলো।
আব্বা দুলাভাই নিয়ে বনে নিয়ে আসাই।
এই লেবু খেত, এটা হলো বলতলার ঐতিহ্য খেত। হ্যাঁ, বলতলার ঐতিহ্য খেত, লেবু খেত আর কি। এই দেখেন পানি দিতেছে, পানি দিতেছে। হ্যাঁ, এটাই তাগো হইলো মেনলি লাগে। এই দেখেন আমরা কত আসছি। দর্শক, আমরা এখন আছি বলতলা গ্রামের ভিতরে। এখানে অনেক কিছু দেখতে পারলাম, তবে সবচেয়ে আশ্চর্য লাগছে যে বাঙ্গা ঘরে, এই বাঙ্গা ঘর বা ঘরের সিঁড়ি নাই, কিন্তু দুই মিরা দুইটা সিসি ক্যামেরা লাগানো। এটা ই বুঝতে পারলাম না যে একটা টিনের ঘর, দেখেন কত সুন্দর সুন্দর করে তুলছে। এই দেখো, একটা গ্রামের ভিতরে ঢুকে গেছি আমরা। হ্যাঁ, এদিকে হলো যে ভুট্টা ক্ষেত, আর ওই সর্ষে ক্ষেত দেখা যাইতেছে কত দূরে, সর্ষে ক্ষেত।
ওই নিয়ে যাওয়ার দরকার, ওই বাগানটা ওই যে
ওই যে, হুম হুম
আরে সুন্দর,
ওই যে সুন্দর না,
হুম
আরে সুন্দর।
এটা এটা সইটা সুন্দর।
হুম
আরে না গুরু যেটা দেখে আহি চোখে দেখে আহি
হ্যাঁ উনকার কি দেখুন পথ দেখছি।
এই যে,
সরিষা ফুল যাইতে।
হ্যাঁ
হুম, একটা
পুরাই একটা সেরকম হচ্ছে না।
না না, এদিক দিয়ে যাচ্ছে ওই যে ওখানে পানি আর কেদা চিকুন হেসে আবার যাই ওখানে ওই যে ওখানে
কি বানাইছো যা?
ওটা কি যে ওটা
বসে তো শুনলাম না।
কি?